খড়ের গাদায় মাশরুম, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এক অজানা স্মৃতি। হ্যাঁ, বর্ষায়, ভেজা বর্ষায় এই যে খড়ের গাদা, ছোটোবেলায় আমরা দেখতাম এই খড়ের গাদায় মাশরুম ফুটে আছে, সেটা আপনাদেরকে দেখায়। এই দেখো, এর হচ্ছে, এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ভলভারিলা ভলভাসিয়া। হ্যাঁ, এটা হচ্ছে, এতে প্রোটিন 20 থেকে 30% প্রোটিন থাকে এবং এর খাদ্য গুণ অপরিসীম। হ্যাঁ, প্রোটিন ছাড়াও এতে বিভিন্ন খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, হ্যাঁ, আপনার হচ্ছে পটাশিয়াম, লৌহ, এগুলো সব থাকে। হ্যাঁ, এছাড়াও মাশরুম হচ্ছে পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই খড়, গোবর এগুলোকে পরিবেশের সাথে মিশিয়ে দেয়। আমরা ছোটোবেলায় মায়েরা মানে দেখতাম যে এই কুড়ুপ তুলে এনে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করে দিত, দারুণ খেতে লাগতো। সে স্মৃতি আর নেই, সে সবই মানে হারিয়ে গেছে। তাই এখনও হঠাৎ দেখতে পেলাম খড়ের গাদায় মাশরুম, তাই আর লোভ সামলাতে পারলাম না। এই দেখুন খড়ের গাদায় মাশরুম, এটা হচ্ছে স্ট্র মাশরুম বলা হয়, স্ট্র মাশরুম। ভালো করে দেখুন কি সুন্দর সাদা টুপির মতো, উপরিভাগটা ছাতার মতো, আর এর এই পিছনের দিকটা দেখুন।